আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar, তোমাদের আপু, এই তো নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। তো দেখো এই যে এখানে আনা হয়েছে একটা নদীর পাঙ্কাশ। তো তোমার ভাইয়া নিয়ে আইছে নদীর পাঙ্কাশ। এই পাঙ্কাশটা দেখে মাশাল্লাহ মাশাল্লাহ খুব ভালো লাগলো। আর পাঙ্কাশ মাছটা অনেক দিন ধরে খাওয়া হয় না, তো এই জন্য আনা। বলছি যে আলাম নিয়ে আসবা, কাইটা নিয়ে আসবা না, কারণ আমি আমার বন্ধু বান্ধব সবাইরে দেখাবো, প্রাণের আপুগো ভাইয়াগো দেখাবো। তো পাঙ্গাস মাছটা আলামেই নিয়ে আইছে, তো তোমাদের দেখানোর জন্য। আর পাঙ্গাস মাছ করতে যে অনেক কষ্ট, এটা তো আমরা সবাই ভালো করে জানি। আর এই যে দেখো চোখটা কি বাবা ভয় করে, আর এই যেগুলা কাটাগুলো অনেক ভয়ঙ্কর, এই জন্য কাটতে ইচ্ছা করে না, ভয় করে। এই যে এখানে আর এই যে কাঁটাটা, এই যে এখানকার কাঁটাগুলো আছে, এই কাঁটাগুলো অনেক ভয় করে, বেশিরভাগ এই কাঁটাটা। তো আমি আজকে কী দিয়ে রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আমার ভিডিওটি দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এই যে দেখো লেজটা খুব লাল, খুবই ভালো লাগলো দেখে। তো আমি এখন এই মাছটা সুন্দর করে আগে পরিষ্কার করে নিব। তো বন্ধুরা আমার সাথেই থাকো।
রুডুস খাইও না মাছটা।
আমার লাগা।
হুম
না, দই নাই।
হুম হুম। তো এই যে বন্ধুরা সর্ষা, এই সর্ষা দিয়ে আমি আজকে পাঙ্গাস মাছ রান্না করব। তো বন্ধুরা তোমরা কখনো খেয়েছো কি না আমি জানি না বন্ধুরা, তো আমি আজকে রান্না করব, খেয়ে দেখব কীরকম লাগে। আর সব সময় আমরা জানি ইলিশ সর্ষা, তো আমার আজকে হবে পাঙ্গাস সর্ষা। তো এই যে এখানে আমি ভিজায় দিলাম অল্প করেই, কারণ কেউ খাইব না, আমার একা খাইতে হইব। তো এটা আমি ভিজলে তারপর বেটে নিব। তো এই তো বন্ধুরা পাঙ্গাস মাছ ঘষা শুরু হয়ে গেছে। তো এটাকে ভালো করে ঘষতে ঘষতে সাদা করে নিব। সাদা করে তো এই ময়লাটা দেখো পানিতে থাকলে এই কালার দাগটা উঠে যায় ঘষলে। তো তোমরা কে কে জানো আমি জানি না আপুরা ভাইয়ারা, তো এই যে হয়তো তোমরা কেউ জানো বা জানো না, এই যে এইগুলা জংলি গাছ, মানে একটু ধার ধার, এই পাতাগুলো দিয়ে যদি পাঙ্গাস মাছটা ঘষণ যায় তাহলে সুন্দরভাবে উঠা যায়, ধার ছোবা লাগে না। এই যে দেখো খুব সুন্দরভাবে উঠতেছে, ভালো, এই ধার ছোবা লাগে না, আবার ধার ছোবা দেওয়া হয়, কিন্তু এই পাতাটা দা ঘষলে খুবই সুন্দর হয়, ভালো হয়। দেখো এক সাইড ফর্সা হয়ে গেছে আর এক সাইড কালা। তো পুরোটা এই আমরা ঘষে নিব, এই মাছটা ঘষে নিলে ভালো হবে। তো আজকেও লাল শাক রান্না করবো। ওদিনকার লাল শাকগুলো খুবই ভালো লাগছে খেতে, তো আজকেও রান্না করব। লাল শাকগুলো আনা হয়েছে, আর ডাল রান্না করব, আর হলো সর্ষা পাঙ্কাশ এগুলো রান্না করব। তো এই তো শাকগুলো এখন বেছে নিব সুন্দর করে।
চাচি, আজকে আমার লাগে ফাইনাল।
পরে, এখন না, পরে কইরো।
এই যে বন্ধুরা মাছগুলো কুটা হয়ে গেছে। আর অনেক কষ্ট হয়েছে মাছটি কুটতে, কারণ পাঙ্কাশ মাছ অনেক কষ্ট হয়। তো সবসময় বাহির থেকে কুটা আনা হয়, আর আজকে ইয়া ফাতে মারে দেওয়া কুটাইলাম, অনেক কষ্ট করে কুটতেছে। আর তোমাদের জন্যই এত কষ্ট, কারণ এই মাছটা তোমাদের দেখানোর জন্যই নিজের বাসায় কুটে নিলাম, মানুষ দেওয়া কুটাই নাই। আর এটা হয়েছে নদীর পাঙ্কাশ।
তো এই মাছগুলো আমি হালকা ভাজা দিয়ে নেব, বেশি কড়া করে ভাজবো না, সরষে দিয়ে রান্না করব, হালকা ভাজা দিব। আর বন্ধুরা তোমরা যদি একটু চিল্লাচিল্লির আওয়াজ বা শব্দ শোনো, স্কুলের বাচ্চারা পড়ালেখা করতেছে, একটু শব্দ হতেই পারে। তো বন্ধুরা তোমরা একটু ম্যানেজ করে নিও, আর শব্দ হচ্ছে তো এই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, ক্ষমা দৃষ্টিতে দেখবা। কি করবো আর, বাসায় স্কুলের লোক যেহেতু মনে করো চারটা পর্যন্ত বাচ্চারা পড়ালেখা করে, পড়ালেখা করলে তো বাচ্চারা একটু চিল্লাবে, কথা বলবে, এটাই স্বাভাবিক। তো এই যে আমি এখানে মাছগুলো ভাজবো, আর একটু ভেজে নিব, আর একটু ভেজে নিলে তাহলে ভালো লাগবে। এই তো এখানে কড়াইটা বসায় দিলাম, আর অল্প করে তেল দিব, কারণ পাঙ্কাশ মাছে এমনিই তেল উঠে। তো তেলটা গরম হইলে আমি দিয়ে দিব পেঁয়াজ। তো তেল গরম হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি হালকা ভাজা দিয়ে নিব। আর এই তো এখানে সর্ষা বাটাগুলো হয়ে গেছে। তো এই যে সর্ষাগুলো পানি দিয়ে পাতলা করে নিলাম, কারণ চাকা ছাড়লে আবার চাকা ই হয়ে যাব। তো এই তো সর্ষাগুলো বাটা হয়ে গেছে। তো বন্ধুরা এখানে আছে আদা রসুন বাটা। তো আমি অল্প করে একটু আদা রসুন বাটা দিব, আমি সবসময় মাছে দিই না। একটু আদা রসুন বাটাটা নিয়ে নিলাম, আর সামান্য একটু হলুদের গুঁড়া নিয়ে নিলাম, আর নিয়ে নিব একটু ধইনা, এই যে ধইনার গুঁড়া, আর নিয়ে নিব একটু মরিচের গুঁড়া। এই যে এই তো এগুলো দিয়ে রান্না করব হালকা মশলা দিয়ে। তো আমি এখন এগুলা পেঁয়াজি দিয়ে দিব। নিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধইনার গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষা, এটাই দিব, আর কিছু দিব না। এই তো বন্ধুরা সব কিছু দিয়ে দিছি। তো এই যে এখানে আবার আমি একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। তো এটা ভালো করে কষায় নিব। আর আমি বেশি সরষা দিই নাই, আর মশলাটা একটু কমে দিছি, হালকা মশলা দিয়ে রান্না করতেছি। আর মশলা সরষা কম দিছি মানু মাইনি, আমি সরষাটা কম দিছি মাইনি, আমার মাছ অল্প রান্না করতেছি, সবাই যদি আবার না খায় বাচ্চারা, এই জন্য তো আমি চার পিস রান্না করতেছি। এই আন্দাজে আমি সরষে আর মশলাগুলো দিয়েছি। তো সব মশলা দেওয়া হয়েছে, যেটা দেওয়া স্বাদ লাগে সেটাই দেওয়া হয় নাই। এই যে লবণ আমি কিন্তু কাছেই নিয়েছিলাম এটা দেওয়ার জন্য, কিন্তু মনে নাই, পরে আবার মনে হইল। তো আমি এখন অল্প করে লবণটা দিছি, লাগলে আবার পরে দিব পরিমাণ মতন। তো কষানো হয়ে গেছে। তো ওইখানে আমি অল্প করে পানি দিব মাছটা রান্না করার জন্য। মাছ তো আমি আগেই ভেজে রেখেছি। তো এই পানিটা ঝোলটা বলক আসলে তো আমি মাছটা দিয়ে দিব এখানে। তো বন্ধুরা আমি এখন মাছগুলো দিয়ে দিব। এই দেখো মাছগুলো ভাজাই ছিল।
তো আমি এটা এখন ঢেকে রান্না করব। এই তো বন্ধুরা দেখো আমার পাঙ্কাশ মাছ সর্ষা দিয়ে রান্না করা হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাইবা। এই তো তোমাদের দেখাইতে নিয়ে আসলাম আমার ছোট্ট বারিন্দার বাগান। আর এই যে দেখো আমার কাছে খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। তো বন্ধুরা আমি কখনো খাইনি, প্রথম রান্না করে খেয়েছি। তো তোমরাও একদিন যদি চাও ট্রাই করতে পারো, ভালো লাগবে। সব সময় তো মনে করো সর্ষে ইলিশ খাইছো, কিন্তু পাঙ্কাশ পাঙ্কাশ সরিষা খাও নাই। তো এই যে আমি রান্না করলাম, তোমাদের ভালো লাগলে একদিন রান্না করে ট্রাই করে দেখতে পারো। আর এই যে দেখো সবাই মাশাল্লাহ বলবা, আর খুব মজা হয়েছে। তো বন্ধুরা এই তো আমি বিকালে বারিন্দায় বৈশা রয়েছি। আর এখানে দেখো মাঠে সবাই খেলাধুলা করছে, গরুতে ঘাস খাচ্ছে। আর এই যে দেখো এখানে বাচ্চারাও খেলতাছে, সামনে আছে গাড়ি, মানুষ, দুইটা গরু। তো এই গরু গরুগুলো দেখতে খুবই ভালো লাগে আমার কাছে। আর এই যেখানে দেখো বাচ্চারা খেলাধুলা করছে, বড়রা বৈশা রয়েছে। তো আমার না এগুলা দেখতে বিকালে খুবই ভালো লাগে। আর আমার নিচে যাওয়া হয় না, সারাদিন কাজ কাম থাকে, নিচে যেতে পারি না। তো বলি যাব যাব করে আর যাওয়া হয় না। তো কি আর করব, যেতে তো পারি না, বারিন্দা বসে সময় কাটাই, তোমাদের সাথে গল্প করি। তো বন্ধুরা যাই হোক, সারাদিন কি করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত ছিল। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।